শ্যামলী রানীর বডিগার্ড সার্কেল অফিসে আমাকে নিয়ে যে গরু পিটানোর মতন পিটিয়েছে এসএস পাইপ দিয়ে।
রাজশাহীর সাপাহারে এক বাস চালককে অফিসে ডেকে নিয়ে এসএস পাইপ দিয়ে গরু পেটানোর মতো পেটানোর অভিযোগ উঠেছে এক নারী এএসপির বিরুদ্ধে। ওই এএসপির নাম শ্যামলী রানী। বাসে সিট নিয়ে এএসপির স্বামীর সাথে কথা কাটাকাটির জেরে চালককে সার্কেল অফিসে তুলে নিয়ে এই অমানসিক নির্যাতন করা হয় বলে দাবি করেছেন ভুক্তভোগী। কেন এই ক্ষমতা প্রদর্শন? কি বলছেন বাস মালিক ও শ্রমিকরা? বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। ঘটনার সূত্রপাত সাভারের জিরো পয়েন্ট থেকে। ভুক্তভোগী চালক রিপন জানান, বাসে সিট নিয়ে জনৈক এক যাত্রীর সাথে তার বাগবিতণ্ডা হয়। সেই যাত্রী নিজেকে সাপাহারে সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার এএসপি শ্যামলী রানীর স্বামী পরিচয় দিয়ে চালককে হুমকি দেন। চালকের দাবি, ওই ব্যক্তি তাকে বলেন, তুই জানিস আমার বউ সাপাহারের এসপি, তুই আমাকে সিট থেকে তুলে দিলি, তোকে কাল দেখে নেব। অভিযোগ অনুযায়ী পরদিন সাপাহারের জিরো পয়েন্ট থেকে চালককে জোরপূর্বক তুলে সার্কেল অফিসে নিয়ে যাওয়া হয়। সেখানে এএসপি শ্যামলী রানীর বডিগার্ড ও স্বামী মিলে চালককে এসএস পাইপ দিয়ে প্রচণ্ড মারধর করেন এবং এএসপি নিজে তাকে থাপ্পড় ও লাথি মারেন বলে চালক অভিযোগ করেন।
ওনার স্বামী লাথি ঘুষি, শ্যামলী রানী থাপড়ি চর, আমাকে এইভাবে টর্চারিং করেছে খুব। আমি আর বিচার চাই।
নির্যাতিত চালক রিপন কান্নায় ভেঙে পড়ে বলেন, আমাকে গরু পেটানোর মতো পিটিয়েছে, আমি এর বিচার চাই। এই ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাজশাহী ও উত্তরবঙ্গ বাস মালিক সমিতির নেতারা। রাজশাহী বাস মালিক সমিতির সাধারণ সম্পাদক জানান, তিনি এএসপির সাথে কথা বলার চেষ্টা করলেও কোনো সুরাহা হয়নি, বরং উল্টো ঔদ্ধত্যপূর্ণ আচরণ করা হয়েছে।
পরে আধা ঘন্টা পরেই আমাকে বাদল রিং দিল যে আমাকে প্রচণ্ড মেরেছে। তো কেন মারলো? তো এই ঘটনা। পরে আমি রিং দিলাম, রিং দেওয়ার পরে আমাকে উচ্চবাক্য কথাবার্তা বলার
পরিবহন নেতাদের হুঁশিয়ারি, এই ন্যাক্কারজনক ঘটনার বিচার না হলে ১৬ জেলায় বাস চলাচল বন্ধ করে দেওয়া হবে।